নিউজিল্যান্ডকে করতে হবে 239 120টা বল, মনে হয় পারবে না, কারণ আজকে যেভাবে ইন্ডিয়া ব্যাট করলো, সত্যি অভিষেক শর্মা আর রিঙ্কুকে আপনি 2 বছর 4 বছর 5 বছর পরে সুযোগ দিন না একটা করে ম্যাচ, রিঙ্কু ঠিক ঠিক খেলে দেবে। আজকেও ফিনিশার হিসাবে রিঙ্কু যে জায়গাটা রান পৌঁছে দিলেন, যদিও রানটা চেস করতে হয়নি, কিন্তু 239 এই টার্গেটটা কিন্তু নিউজিল্যান্ডের জন্য যথেষ্ট বেশি হবে, কারণ 238 ইন্ডিয়া করে ফেলেছে 7 উইকেটের বিনিময়। আজকে সঞ্জু স্যামসন রান পাননি, ঈশান কিষান রান পাননি, কিন্তু রান পেয়েছেন বিশ্বের 1 নম্বর ব্যাটার। সব দিক থেকে সে একেবারে যুবরাজের যোগ্য শিষ্য অভিষেক শর্মা। লম্বা লম্বা 6, 8টা 6, 5টা 4, মাত্র 35টা বল খেললেন, 84। এই জায়গায় তো ফারাকটা হয়ে যায়। আর শেষে রিঙ্কু 20 বল খেললেন, 44 রান করে দিলেন। একদম আজকে কিন্তু সূর্য কুমার যাদবের কথা বলতে হবে, বেশ ভালো ঢঙে ব্যাট করছিলেন, অনেক দিন পর যেন তার ভালো ঢং একটা দেখলাম, কিন্তু বেশি রানটা করতে পারলেন না। সঞ্জু 10 রান পেলেন না। ঈশান অনেক দিন পর অবাধ্য ছেলে হিসাবে জায়গা পেয়েছেন, আবার ইন্ডিয়ান টিমে জার্সি পরলেন, কিন্তু 5 বলে 8 রান করে আউট হয়ে যেতে হলো। ভালো শুরুটা করেছিলেন সূর্যকুমার যাদব, ক্যাপ্টেন, রান পাচ্ছিলেন আজকে 22 বলে 32, কিন্তু আজকে 50 আশা করেছিলাম। হার্দিক পান্ডিয়া স্বভাব সিদ্ধ ভঙ্গিতে 16 বলে 25। শিবম দুবে মূর্খের মতো আউট হয়েছে, না বলবো মূর্খের মতন কেন, হার্দিক পান্ডিয়াও যেন একটু রেগে গেলেন তার উপরে, ওই বলটা ওইভাবে নামানো উচিত হয়নি। যাই হোক, 9 রানে আউট হলেন শিবম দুবে। আকসার প্যাটেলের জন্য কিন্তু সময়টা খারাপ যাচ্ছে, কারণ সামনে বিশ্বকাপ, তাকে দলে জায়গা পেতে গেলে রানে ফিরতে হবে। 5 বলে 5। আজকে এই জায়গা থেকে দুজন একদম পুরো ফারাক গড়ে দিলেন। শেষে রিঙ্কু সিং, রিঙ্কু সিংকে নিয়ে আর কি বলবো, আসলে তাকে দলে জায়গা যে কেন দেওয়া হয় না এটা জানি না, দিলেই কিন্তু সে, আমি বলবো 2026 ওয়ার্ল্ড কাপের জন্য রিঙ্কু সিং ফিনিশার হিসাবে 1 নম্বর চয়েস হওয়া উচিত। আপনার কি অভিমত? নিশ্চয়ই কমেন্ট করুন, প্রচুর শেয়ার করুন। এই ভিডিওটা যারা যারা দেখবে তাদের অবশ্যই কিন্তু অনুরোধ থাকছে রিঙ্কু সিং এর জন্য অন্তত একটা কমেন্ট একটা শেয়ার থাকুক। 20 বলে 44, শেষ ওভারে তো 21 রান নিয়ে নিলেন। আসলে আমি বুঝলাম না মিচেল স্যান্টনার কেন নিজে আসলেন না, যদিও বাম হাতি কখনো তার সামনে পড়তে চাইবে না রিঙ্কুর সামনে, কিন্তু তাই বলে ড্যারেল মিচেল, আমরা তো জানতাম ড্যারেল মিচেল কোথায় বল ফেলাবেন, তারপরেও একটা মিসটাইমিং হয়েছে, না হলে কিন্তু 21 না আরো 6 রান বেশি হতো। যাই হোক, আজকে ডাফি ভালো বল করলেন 2 উইকেট, জেমিসন রান দিলেন 2 উইকেট, সৌদি 1 উইকেট নিলেন, ফিলিপস 1 ওভার বল করে তো একেবারে 20 রান দিয়ে গেলেন। আজকে ক্যাপ্টেন্সি ভালো হয়নি নিউজিল্যান্ডে, ফিল্ডিংও ভালো হয়নি। সেখানে ড্যারেল 1 ওভারে 21, সেখানে মিচেল স্যান্টনার ক্যাপ্টেন 3 ওভারে 37, কিন্তু 1 ওভার করলেন না। যাই হোক, আজকের এই ম্যাচটা দেখে আপনার কতটা 2026-এর প্রস্তুতি, 2026 ওয়ার্ল্ড কাপের প্রস্তুতি বলে মনে হচ্ছে? সত্যি কি আজকে অনেকদিন পরে টিমটার সিলেকশন ভালো হয়েছে, ব্যাটিং যেন মানে ঠিক কি বলবো, আকসার প্যাটেল আসছে তখনও মনে হচ্ছে ইন্ডিয়া 260 করে দেবে, কারণ এত বড় ব্যাটিং লাইন আপ। আজকে সেট আপটা দারুণ হয়েছে, দারুণ হয়েছে এটুকু বলবো। শুধু এখানে দুজনকে রান করতে হবে, একটা হচ্ছে ক্যাপ্টেনকে রানে ফিরতে হবে, একটা হচ্ছে আকসার প্যাটেলকে ঠিক ফর্মে ফিরতে হবে। এখন খেলা আর্শদীপ সিং, এখন খেলা জাসপ্রীত বুমরার। এখন স্পিনারদের কিন্তু একটা দাপট থাকবে আজকে। পিচটা খুব সহজ নয় বলে মনে হলো। হ্যাঁ, ফারাক হয়তো দুজন গড়ে দিয়েছেন, রিঙ্কু যে কোনো পিচে রান করে দেবেন, আর অভিষেক শর্মার কথা তো বলার অপেক্ষায় রাখে না, যে কোনো পিচে তার ব্যাটটা চলবে। তো বিশাল বিশাল ছয় মেরে একেবারে নিউজিল্যান্ডকে ছারখার করে দিলেন। বিশ্বের সব দেশ কিন্তু এখন অভিষেককে কি করে সামলাবে, অভিষেককে কিভাবে থামাতে পারে তার অঙ্ক। আসলে ড্রেসিং রুমে কোনো অঙ্কই অভিষেকের জন্য কিন্তু যথেষ্ট নয়। আপনার কি অভিমত? কোনো পাটিগণিত, কোনো বীজগণিত অভিষেক শর্মার জন্য চলবে না, চলছে না, কোনো জিওমেট্রিও চলবে না। কাজেই আজকের এই ম্যাচটা দেখা যাক 238 ইন্ডিয়া 7 উইকেটে 239 করতে পারে কিনা নিউজিল্যান্ড। তবে পরিসংখ্যান যা বলছে এখনো পর্যন্ত 200-র ওপর স্কোর একটা মাত্র ম্যাচ জিততে পেরেছে এতদিন যাবৎ নিউজিল্যান্ড, কিন্তু স্বাভাবিকভাবে এই ম্যাচে তারা করতে পারবে কিনা সেটা দেখা যাক। তবে করতে পারবে না, কারণ পিচ ততটা সহজ হবে না, ইন্ডিয়ান বোলাররা কিন্তু ছাড়বে না।